আসসালামু আলাইকুম, লালসালুর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে ন্যাচারাল ভেজিটেবল বাটিক ড্রেসের চমৎকার সুন্দর একটা ডিজাইন। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটার ডিজাইনটা এত বেশি ইউনিক আর এত বেশি নাইস করে করে দেওয়া আছে। ফুল বডিতে আপনারা কলকা ডিজাইনের চমৎকার সুন্দর একটা বাটিকের ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন এবং নিচের লোয়ার পোর্শনটাতে যে পাতা স্টাইলে চমৎকার সুন্দর আরেকটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডে কিন্তু আপনার ফুললি আপনার কলকা প্যাটার্নে কিন্তু ডিজাইনটা কি পেয়ে যাচ্ছেন। তার কালার, ডিজাইন এবং কম্বিনেশন এক কথায় অসাধারণ। পার্পেলের সাথে আপনার মিষ্টি কালারের কন্ট্রাস্টে একটা দোপাট্টা কিন্তু পাচ্ছেন, এক কথায় অসাধারণ সুন্দর। আর প্রত্যেকটা দোপাট্টাতে কালারের একটা কাপড় দিয়ে বর্ডার প্যানেল করে ওড়নাটা কিন্তু সেটিং করে দেওয়া থাকবে। রেশমি সুতার ট্যাসেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদম বড় সড়ো নামাজি দোপাট্টা হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। আর বাটিক ড্রেস যারা পরেন তারা অবশ্যই জানেন যে বাটিকের ড্রেস কতটা আরামদায়ক হয়, কতটা কমফোর্টেবল হয়। এবার কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে। দোপাট্টার সাথে কন্ট্রাস্ট করা সলিড কালারের একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। পার্পেলের সাথে মিষ্টি কালারের একটা কন্ট্রাস্টে খুবই চমৎকার একটা ড্রেস আপনারা পাচ্ছেন। তো এই ড্রেসটা যার যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। আমাদের ক্যাপশনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারটায়। রেড কালারটা দেখেন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন। ড্রেসগুলোতে কিন্তু ফ্রি সাইজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। যত ওভার সাইজের হন না কেন ড্রেসগুলো কিন্তু রাউন্ড শেপ অথবা হচ্ছে সুন্নতি জামা কিন্তু তৈরি করে নিতে পারবেন। কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, পেঁয়াজি কালারের সাথে কন্ট্রাস্ট করা রেড কালারের একটা কম্বিনেশন, এক কথায় অস্থির সুন্দর। স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে এবং কন্ট্রাস্ট করা কাপড়টা কিন্তু সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। নাম্বারে আমাদের বাটিক গ্রুপগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এত ইউনিক কালার কম্বিনেশন, খুবই দারুণ, খুবই দারুণ, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ সুন্দর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন। এই যে সুন্দর করে ব্যাক সাইডে কলকা ডিজাইনে আদলে কিন্তু পেয়ে যাচ্ছেন। সিমিলার ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফুললি কটনের মধ্যে। আর এই ড্রেসগুলো দিয়ে আপনারা সুন্নতি জামা অথবা হচ্ছে রাউন্ড শেপও তৈরি করে নিতে পারবেন ঘরে বাইরে, মানে ইজি ভাবে ক্যারি করার মতো একটা ড্রেস। পেস্ট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশনে দোপাট্টাটা পাচ্ছেন। কন্ট্রাস্ট গুলা অনেক বেশি দারুণ, একদমই পাঁচ হাতে নামাজি দোপাট্টা হবে, বড় সড়ো দোপাট্টা, আর চওড়াতেও কিন্তু বিশাল সাইজের হবে। যারা বড় ওড়না ড্রেস পরতে পছন্দ করেন, আর এই ওড়নাগুলো আপনারা শুধু জামার সাথে না অন্য যে কোনো কিছুর সাথে কিন্তু ক্যারি করতে পারবেন। স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে এবং পিঙ্ক কালারের কন্ট্রাস্ট করা সালোয়ার কাপড় থাকছে। এত সুন্দর একদম ফ্রি সাইজ কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসে। তো এই সুন্দর কালারটি যার যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারছেন। লাস্ট ওয়ান থাকছে বেগুনি কালারটা, খুব সুন্দর সোবার কালার, প্রত্যেকটা কালার। আর বাটিক কিন্তু এমনিতে অনেক বেশি কালারফুল হয়। তো চমৎকার সুন্দর এই ডিজাইনের ড্রেসটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। উনির সাথে আপনার গোল্ডেন কালারে একটা দোপাট্টা কিন্তু পাচ্ছেন, খুবই চমৎকার কম্বিনেশন। ড্রেসের কালার কম্বিনেশন গুলা এত সুন্দর করে আপনার ম্যাচিং করে দেওয়া আছে, খুবই দারুণ। তো যারা বাটিক লাভার আছেন, বাটিক প্রেমী আছেন, তারা কিন্তু চমৎকার সুন্দর ড্রেসটা কিন্তু মিস করেন না। সাইজ কাপড় দেওয়া আছে, সালোয়ার কাপড় এবং জামার কাপড়ে, এবং ওড়নাটা কিন্তু সম্পূর্ণ রেডি করে দেওয়া আছে, জাস্ট নিয়ে নিবেন, সাথে সাথে কিন্তু পরে ফেলতে পারবেন। এত সুন্দর কমফোর্টেবল, এত সুন্দর চমৎকার ডিজাইনের ন্যাচারাল ভেজিটেবল বাটিক ড্রেসটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। তো এত সুন্দর প্রিমিয়াম আপডেট ডিজাইনের একটা বাটিক ড্রেস যদি আপনারা অন্যান্য জায়গা থেকে কিনতে যান, সেক্ষেত্রে প্রাইস নেবে বারোশো থেকে সাড়ে বারোশো টাকা। তো সেই জায়গায় আমাদের কাছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ন্যাচারাল ভেজিটেবল বাটিক ড্রেসের এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো মিস করতে না চাইলে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন আমাদের ক্যাপশনে দেয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।